আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি অবশ্য একটা ভিডিও করলাম, কীভাবে যে আপনাদের সামনে বলবো, মানে কি খুবই এক্সাইটেড ছিলাম। অবশ্য মনে হচ্ছে আমার যে ইউটিউব ইউটিউব করে মনে হয় যতটুকু যার ভালোবাসা পেয়েছি আর যাই করেছি, এখনও পর্যন্ত খুবই ভালো আছি। আর সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, সেজন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আজকে খুবই এক্সাইটেড ছিলাম। তেমন আরও একজন আমার সাথে এক্সাইটেড ছিল, রোজা। হ্যাঁ, এদিকে কিন্তু আমি আর রোজা দুজনেই খুবই বেশি এক্সাইটেড ছিলাম। হয়তো বা ইউটিউব জগতে এসে আপনাদের সবার ভালোবাসা পেয়ে খুবই ভালো লাগতেছিল। আমি কথাটা কেন বললাম, আমি তো দেখা যায় লাইভ করি, এখানে কিন্তু একজনের সাথে আমার পরিচয় হয়েছে। ও আমার লাইভে কিন্তু প্রতিদিন জয়েন করে আর হচ্ছে গিয়ে আমাদের সব ভিডিও দেখে। আর ও কিন্তু কোনো চ্যানেল চালায় না, ও শুধু একজন ভিউয়ার। ও যখন শুনেছে আমরা সাভারে থাকি তখন আর হচ্ছে আমরা সিআরপিতে ডাক্তার দেখানোর জন্য যাই, তাই ও আমাদের সাথে দেখা করার জন্য চেয়েছিল, তাই আমরাও একটু দেখা করে নিলাম, যেহেতু আমাদের কাছাকাছি। আমরা সিআরপিতে যাই, ও সিআরপিতে আসে। আর ওর নাম হচ্ছে রিফাত। রিফাত আমাদের সাথে সিআরপিতে দেখা করার জন্য এসেছিল। এসেছিল কি, ও সিআরপিতে কম্পিউটার শিখে আর আমরা সিআরপিতে মাকে নিয়ে যাই। অনেক দিন যাবতীয় কম্পিউটারের শিখতে চায়, তবে আমাদের সাথে টাইমিংটা দুজনের মিল ছিল না। তবে আজকে শনিবার, আজকে কিন্তু আমাদের টাইমিংটা ভালোই মিলে গিয়েছিল। ও সাড়ে দশটার দিকে আসে আর আমিও মাকে থেরাপির জন্য আজকে সাড়ে দশটায় ভিতরে দেওয়া হয়েছে। আমাদের টিকিটের টাইম ছিল সাড়ে দশটায়, তাই মাকে ভিতরে দিয়ে আমরা বাহিরে এসে দাঁড়িয়েছি। তখনই রিফাতটা চলে এসেছিল। আমাদের দেখেই ও চিনতে পেরেছে। আমাদের দেখে যে কি সুন্দর একটা হাসি যে দিয়েছে, কিভাবে বোঝাবো আপনাদের। আর রোজাও কিন্তু তখন রোজা ওকে দেখে কিন্তু একদম নার্ভাস হয়ে গেছে। নার্ভাস মানে কি, এমনি যতই সবার সাথে কথাবার্তা বলুক না কেন, সামনাসামনি দেখা হলে কেমন একটা যেন কেমন একটু শরম কি লজ্জা এরকম ই হয়েছিল। রোজাও খুব মানে কি একটু লজ্জা পেয়েছিল।
আমি কিন্তু আগের একটা ভিডিও করেছিলাম পিৎজার, তাই আমি ভাবলাম যে আমার যেহেতু আমি ঘরোয়াভাবে একটা পিৎজা তৈরি করব, তাই আমি রাতের দিকে পিৎজার ডোটা তৈরি করে রেখে দিয়েছিলাম, যেন সকাল পর্যন্ত এই পিৎজার যে ডোটা তৈরি করেছি এটা যেন একদম ফুলে যায়। আমরাও পিৎজা খাবো, আর হচ্ছে যে রেফাতের সাথে যেহেতু দেখা করতে যাব খুবই এক্সাইটেড ছিলাম, তাই ওর জন্য একটা পিৎজা বানিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেছিলাম। ডোটা কিন্তু আমি আগের দিন রাত দশটার দিকে করে রেখে দিয়েছি, আর সকাল ছয়টার দিকে উঠে ডোটা আমি বের করলাম। দেখুন কতটা ফুলে গিয়েছে, একদম ফুলে ফেপে গিয়েছে। অবশ্য আমাদের কিন্তু এসব তৈরি করার জন্য তাড়াহুড়া করা যাবে না, খুবই ঠান্ডা মাথায় এগুলো তৈরি করতে হয়।
দেখুন পিৎজার ডোটা কতটা ফুলে উঠেছে, দেখেই বুঝতে পারবেন এটা দিয়ে কিন্তু পাউরুটিও তৈরি করা যাবে। আমি একটু আপনাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন।
তাই আমি এখানে পিৎজা তৈরি করে নিলাম। পিৎজাটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে বলে দিবেন। সকালে উঠে সকালে রান্না বান্না শেষ করে কিন্তু আমি পিৎজাটা তৈরি করতে চলে গিয়েছিলাম। অবশ্য আপনারা বলতে পারেন যে কারোর সাথে দেখা করতে যাবেন তার জন্য একটা পিৎজা নিয়ে যাবেন, তা আসলে ঘরে তৈরি জিনিস এর কিন্তু কোনো তুলনা হয় না। তার উপরে কিন্তু একটা ভালোবাসার মানুষ, ওর সাথে কিন্তু কথা বলতে বলতে কিন্তু ওর সাথে একটা আন্তরিকতা চলে এসেছে। আর ভালোবাসা মানুষের জন্য যাই করি না কেন, এটা কিন্তু আমি খুব যত্ন সহকারে আর ভালোবাসা দিয়েই তৈরি করেছি।
আজকে এখন আমি ডাক্তার দেখাতে যাচ্ছি। আর যাব, আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আমি কোথায় যাচ্ছি।
জানি না এটা রিফাত কি মনে করবে। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। অবশেষে কিন্তু আমাদের রিফাতের সাথে দেখা হয়ে গিয়েছে। ওই সময় কিন্তু ভিডিওটা আমরা নিতে পারিনি, দুজনরাই এক্সাইটেড ছিলাম আর একটু লজ্জা লজ্জা লাগতেছিল। এই হচ্ছে রিফাত রোজার পাশে দাঁড়ানো, ওর কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম দুজনের। আর এই হচ্ছে রিফাতের আম্মু, মানে আমি তাকে আপু বলে ডাকি। আর রিফাত রিফাত কিন্তু খুব সুন্দর, এমনি কিন্তু খুবই ভালো রিফাত। আমরা কিন্তু সিআরপি থেকে রিফাতের আম্মু আর আমাদের ছাড়েনি, রিফাতদের বাসায় আমাদের নিয়ে গিয়েছিল। তখন রিফাত কিন্তু সিআরপিতেই ছিল, ও এখানে কম্পিউটার শিখতেছিল। দেখে আপনারা দেখেছেন যে ও কম্পিউটার সামনে কিন্তু বসা। আমাদের দেখে কিন্তু রিফাতও কিন্তু খুব লজ্জা পেয়েছে। ও তেমন কোনো কথা বলতেছিল না, একটু লজ্জা লজ্জায় পেয়েছে। একদম সামনাসামনি কেমন একটা মানে কি এই বিষয় না, হঠাৎ করে আগে থেকে কিন্তু ওইভাবেই না। আর আপনারা কিন্তু দেখবেন আমার সব ভিডিওতে কিন্তু সব জায়গায় কিন্তু কমেন্ট আছে ওর। আর রিফাত তো রিফাতের বাবার কিন্তু চায়ের দোকান আছে, ওরা নিজে হাতে ঘি তৈরি করে। দেখুন আমাকে কিন্তু এখানে একটা ঘি দিয়েছে, এখানে আধা কেজির একটা ঘিয়ের বয়ম। এখানে কিন্তু আধা কেজি ঘি আর হাতে তৈরি ঘি নিজেদের। এই ঘির ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর ছিল, যেমনটা ঘ্রাণ হয় তেমনটা। আর ঘিটাও কিন্তু খুব ভালো, আপনাদের দেখে দেই। আপনারা যদি খাঁটি একদম ঘি চান তাহলে কিন্তু আপনারা আমার কমেন্টে কমেন্ট করে বলে দিতে পারেন যে আমাদের ঘি লাগবে, এবং ঠিকানা দিলেও কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। আপনারা ঘিয়ের দামটা যাচাই বাছাই করে নিতে পারেন, সমস্যা নেই। এই ঘি খুবই যত্ন করে ঘরে ও রিফাতের আম্মুই তৈরি করে থাকে। আমি ঘিটা নিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। রোজার বাবাও ঘি পছন্দ করে। আর যেহেতু আমি রান্নার ভিডিও করি, অনেক রান্নাতে কিন্তু ঘিয়ের ব্যবহার হয়ে থাকে, তাই আমি এখানে হাফ কেজির একটা ঘি নিয়ে নিয়েছি। আপনাদের যদি কারোর লাগে তাহলে কিন্তু আপনারা আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন দয়া করে প্লিজ। আর ঘি তো আপনারা কম বেশি সবাই খান আর ঘিয়ের দামটা জানেন, আর যদি না জেনে থাকেন তাহলে দশজনের কাছে জেনে জানাবেন। এতক্ষণ আমার ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।